আমাদের কুইজ পর্বে আপনাকে স্বাগতম। আজকের পর্বে সাহিত্য, ব্যাকরণ এবং সাধারণ জ্ঞান থেকে প্রশ্ন থাকছে। আপনি প্রস্তুত?
ধন্যবাদ। হ্যাঁ, আমি প্রস্তুত।
প্রথম প্রশ্ন, বনফুল কার ছদ্মনাম?
বনফুল কথাশিল্পী বলাইচাঁদ মুখোপাধ্যায়ের ছদ্মনাম।
আর পরশুরাম কার ছদ্মনাম?
পরশুরাম হল রাজশেখর বসুর ছদ্মনাম।
সুন্দরবন কোন নদীর তীরে অবস্থিত?
সুন্দরবন শিবসা নদীর তীরে অবস্থিত।
বাংলাদেশ কবিতার মূল বিষয়বস্তু কি?
বাংলাদেশ কবিতার মূল বিষয়বস্তু হল বাংলাদেশের সৌন্দর্য।
ফেব্রুয়ারি উনিশশো ঊনসত্তর কবিতায় কোন কোন ভাষা শহীদের নাম বলা হয়েছে?
কবিতায় ভাষাশহীদ সালাম ও বরকতের নাম বলা হয়েছে।
তাহারেই পড়ে মনে কবিতায় কবিকে কি আচ্ছন্ন করে?
কবিতায় কবিকে বিষাদময় তিক্ততা আচ্ছন্ন করে।
নিচের কোন কবিতা অক্ষরবৃত্ত ছন্দে রচিত নয়?
অক্ষরবৃত্তে ছন্দে রচিত নয় সুকান্ত ভট্টাচার্যের আঠারো বছর বয়স কবিতাটি।
মেঘনাদবধ কাব্যের কোন সর্গ থেকে বিভীষণের প্রতি মেঘনাদ কবিতাটি নেওয়া হয়েছে?
এটি কাব্যের ষষ্ঠ সর্গ বা বধসর্গ থেকে নেওয়া হয়েছে।
কাজী নজরুল ইসলাম কোন কবিতা লেখার জন্য কারাবরণ করেছিলেন?
তিনি আনন্দময়ীর আগমনে কবিতাটি লেখার জন্য কারাবরণ করেছিলেন।
কবি কায়কোবাদের মহাশ্মশান মহাকাব্যের ঐতিহাসিক পটভূমি কি?
এই মহাকাব্যের ঐতিহাসিক পটভূমি হল পানিপথের তৃতীয় যুদ্ধ।
জনবিরল শব্দের বিপরীত শব্দ কোনটি?
জনবিরল শব্দের বিপরীত শব্দ হল জনাকীর্ণ।
আজকের শেষ প্রশ্ন, আগমনের বিপরীত শব্দ কি?
আগমনের বিপরীত শব্দ হল বিদায় বা প্রস্থান।